নাফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না আমার তো ঠ্যাং বাঙ্গিয়া গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না সে ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তা আবার ঠিকের লেগে বই কোরআন ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাক যার নষ্ট যে লজ্জাস্থানের গুণা করে যে নিজের হাতকে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহর কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন আল সুন আলিল খাবি সাত আল্লাহ বলছে সোন ফরমান তুই খবিশ তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে খবিশ দু মিলে এর জীবনটা হয়ে যাবে টুকরা আগুনের কুণ্ডুলি ঘর হবে আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত্ম নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টা পর্যন্ত মুছে দেয় এর চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এর চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিদিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উম্মত নাশাখোর জুয়ারি হারাম হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় কথা বলে না কেন একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকাত্রে একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্তকি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফরময় বলে দয়া করে ফিরতে শিখেন আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মৌমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ কুম তুফলি হুন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো এবং সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য আল্লাহ বলছে আমার দিকে বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোন দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার এনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলা না হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াদদাক্কারা আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি আন্তুদরকাল কামারাবল আল্লাইলু সাব কুননাহা ্ব্্য ডালামন বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না এররাত্র দিনকে ডিঙ্গায় না। কখনো একসাথে সাথে ৪চ রাত হয় না। কখনো একসাথে সাথে চ দিন হয় না। ইুকল্লি বুুল্লাহ হুল্লাই লা আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে সুবাতা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা কালা কুম্মা ফিল আর্দি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আলমিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকবো চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন আমি কি বন্ধু বলো যারা যারা মা গ্রীবের নামাজ না অপদার্থ বৈশি এই সিটার বসলি ক্যান হাই ওয়ান চার গোলামেস কপালে সেজদা নাই তুমি তাহলে জানো আর কি হায়া বর্ষা কেন বে হায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তো তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনদিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জাসরম বলতে কিছু নাই বেদ তুই কেমনে রে করি তুই কির তুই কির কর্মচারী বলবি কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজার তারা তো জুতা দিয়ে ফেরত দরকার তুই কয় বলে আমরা অফিসের তে বলে তোর আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর সিরিয়া খাইয়া বড় হইছি না ভাত খাইয়া বড় হইছি বন দিয়া সা বিজাইয়ে সারা জীবন খাইছি বুঝো না তার বোন বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ খাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বোঝা যায় দয়া মায়াহীন রসকশি এই আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল্লাহ জিন্দেগির কদর করে ইনশাল্লাহ আমার হায়াত আমার জীবনটা আমার বলাতুলকুবিদিকুম ইলা তাহ ইলা তাহলুকা। বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না পায়ে নিজে কুড়াল মাইর না আমানু আল্লাহ বলেন হে মৌমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে ভাবে ধরো ধর নিজের ভালো করো ইয়া আইয়ো আল্লাদিনা আমানু কু আনফুসাকুম ওয়ালি কুমন্নার আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান্নামেরা আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহর নবী বলেন আল মুখদাউ মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয় না খায় না আপনি এত বেকু বলে তার আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দ্বার যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি তুলিয়ে দিছে আপনি উঠটা বই আলেছেন কি কোনায় যান দেবীর দ্বার না যায় মা কি ও করতো আপনি বাস উঠছি কয় বাহাসে উঠলেইব আমার এক আমার এক আপন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণ বাড়িয়া তো আছে ডাকাত লাগে হেঁটে লাগবে রয়্যাল কোচ লেখা দেখছে আর কি তা আমরা নামবো অথবা টনসম নামবো নামাই দিছে কাউতলি ব্রাহ্মণবাড়িয়া কাউতলি সরে কইতেছে আমার আমি হুতার তুইটা দেখি আর কাউ তুলি আমি কিন্তু তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে ধুয়ে আছে না এটা তো ভালো বুঝি মানুষ বুঝি এত সোজা হয় কথা বলেন না কেন আ নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাফ খামখেয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তৌফিক দান করেন আমি এটাই বললাম আল্লাহ গোটা তামাত আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি বান্দা তোমার জন্য বান্দা তোমার এই সকাল দুপুর এই আলো অন্ধকার রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে ছোট্ট বাচ্চার হাসি তোমার চোখের পানি তোমার আয় রোজগার হাজারো নানা রকমের ফল ফুল খাদ্য খাবার আরাম আয়েস বলে কায়না সবটা বান্দা আমি তোমার সবকিছু বানিয়েছি বান্দা তোমার জন্য তোমাকে বানিয়েছি আমার জন্য ভোগ করবে তুমি গোটা পৃথিবী ও আমি করবে তুমি আমার আমার সেজদা করবে আমার বন্দি এখন যদি এই এতক্ষণের কথার দ্বারা বাকি কথার ভূমিকা এটা এতক্ষণের এই এতগুলো কথার দ্বারা আমরা এই কথাটা বুঝলাম না যে আমরা প্রত্যেকে পৃথক পৃথকভাবে যে আমরা আমাদের এই হায়াত এই জীবন কদর করা উচিত ঠিক না বলেন না তো যার যেখানে যতটুকু ভুল হয়েছে চলেন সেই ভুলগুলো সংশোধন করে তওবা করে আমাদের সামনে নিজেকে সুন্দর করার সাজিয়ে তোলার জীবনটা আখেরাতের উপযোগী আল্লাহর বন্দিগি আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করার একটা বড় সুবর্ণ সুযোগ একটা শ্রেষ্ঠ মৌসুম একটা সেরা সময় আমাদের সামনে সেটা হলো মাহেরমস বলেন আলহামদুলিল্লাহ